আমি করি তোমার দয়া, সেই আশায় আশা, এত জ্বালা আর প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। মাতা পিতা সবই গেছে রে, এলাম তোমার কাছে, তুমি মোরে ছেড়ে যেও না। তুমি মোরে আর কাঁদায়ো না, তুমি মোরে ছেড়ে যেও না।
তোমার কান্নাকাটি আমার হবে না, যাও চলে যাও এখান থেকে।
দাসী বিদায় হলো ছোকরা রে, ও ছোকরা এই জনমে লাগি রে আমার ছোকরা বন্ধু রে।
আগে যদি জানতাম ছোকরা রে, ও ছোকরা যাইবি রে ছাড়িয়া রে আমার ছোকরা বন্ধু রে। না বাছাই কাম করে ছোকরা রে, ও ছোকরা খাইতো মনে।
দিদি দাঁড়াও দিদি, বলো বলো দিদি, তুমি কাকে তুমি বাঘের সম্মুখে ফেলে চলে যেতে? বলো দিদি বলো।
দাদা, আমি জানি না সে কথা, আমি জানি শুধু স্বপ্নের কথা।
স্বপ্নের কথা বলো দিদি, আমি স্বপ্নের কথাই শুনবো।
তাহলে শোনো দাদা, আমি একদিন মাসিমানকে স্বপ্নে দেখেছিলাম উজিরের 12 বছরের কন্যা 12 দিনের ছেলের সঙ্গে বিবাহ বন্ধন হয়েছে।
তারপর কি হয়েছে দিদি?
এ ছেলেটি জানি কোথায় হারিয়ে গিয়েছে। আমার মনে হয় সেই ছেলেটি তুমি।
আমি সেই ছেলে, মাসিমা আমাকে কুড়িয়ে পেয়েছে। আমি এত একটা নিরভাগ্য নিরীহ সন্তান, যার মানেই বাবা নেই। দিদি আচ্ছা বলো তো দিদি, তার নাম কি?
রামের বামে নয়শো সীতা, হিমের মধ্যে শেষ।
দিদি সে তো আমারই নাম,
হ্যাঁ দাদা, তোমারই মিতা,
আমার মিতা। আচ্ছা দিদি, দেখতে কেমন?
ঠিক তোমারই মতো।
আমার মতো আমার মিতা। আচ্ছা দিদি, তোমায় একটি কথা বলবো?
বলো দাদা।
আচ্ছা দিদি বলো তো, তোমার কি বিয়ে হয়েছে?
হায় খোদা, এখনো বাগানে ফুল ফুটেনি। ফুল যদি ফুটতো তাহলে এমন ভাবে ঝরে যেত না।
একে দিদি, বলো না, তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ দাদা, আমার বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে? তাহলে বলো তো দিদি, আমার দুলাভাই কোথায়? দুলাভাই থাকতে তোমার এত দুঃখ কিসে? বলো বলো বলো, আমার দুলাভাই কোথায়?
আমি এক্ষুনি দুলাভাইয়ের কান ধরে নিয়ে আসবো।
আমি এক্ষুনি দুলাভাইয়ের কান ধরে নিয়ে আসবো।
কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলে মনের মতো, ভালোবেসে জড়াইয়া না ধরলি গলে, বল না কি ভুলে আমারে কান্দাইলে, বল না কি ভুলে আমারে কান্দাইলে। কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলে মনের মতো, কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলে মনের মতো, ভালোবেসে জড়াইয়া না ধরলি গলে, বল না, বল না, বল না কি ভুলে আমারে কান্দাইলে, বল না কি ভুলে আমারে কান্দাইলে। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে পিরিতি করে গেল জাতি কুলমান। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে পিরিতি করে গেল জাতি কুলমান। ভিতরে হইল যে কথা, একবার তুই দেখলি না। ভিতরে হইল যে কথা, একবার তুই দেখলি না তো। তোর মায়ায় আজও কান্দি আমি নিরালে, বল না, বল না, বল না কি ভুলে আমারে কান্দাইলে, বল না কি ভুলে আমারে কান্দাইলে।
না শুনে শাসন বারণ হলো আমার জগতে, দেখলে না হাসে লোকে ডাকে আমায় অসখী। না শুনে শাসন বারণ হলো আমার জগতে, দেখলে না হাসে লোকে ডাকে আমায়। আমার সীতারাম, এই নিরে তোর পীড়িতের ফল। আমার এই নিরে তোর পীড়িতের ফল। এই সাজা দিদি বলে মনে আছিল, বলো না, বলো না, বলো না কি ভুলে আমায় কান্দাইলে, বলো না কি ভুলে আমায় কান্দাইলে।